দেখেন কবে কেনা, সতেরো দশ দুই হাজার চব্বিশ সালে বাইকটি পারচেস করা। আর চলছে কত কিলোমিটার দেখা দেবো আমরা, সাত হাজার চারশো আটচল্লিশ কিলোমিটার চলা এবং চাবি দুইটা পেয়ে যাচ্ছেন এবং একটা ইনটেক পেয়ে যাচ্ছেন, আর সাথে দুই বছর নাম্বার করা পেয়ে যাচ্ছেন একটা Suzuki Gixxer Fi Disc. তো মাল আসলে হারায় না, মডেলটা হারিয়ে যায় আর কি, ঠিক আছে। কারণ হচ্ছে সবসময় তো এই জিক্সার এফআই ডিস্ক থাকবে না, এটা পরিবর্তে আবার চলে আসছে হচ্ছে গিয়ে Gixxer Suzuki Gixxer S F F I B S. যেমন আগে ছিল এফআই ডিস্ক, এখন পেয়ে যাবে হচ্ছে গিয়ে এস এফ এফআইবিএস। তো যাই হোক, গাড়ি মানে মডেল কখনো হারায় না, এটা আসলে কালের পরিবর্তনে মডেলটা চেঞ্জ হয়ে যায়, হারায় না। বিষয় হচ্ছে গিয়ে ওই যে বললাম না, নিত্য নতুন আপডেট হয়ে যাচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, চলে আসলাম একটা স্পেশাল বাইক নিয়ে, সাথে হচ্ছে গিয়ে স্পেশাল কালার এবং স্পেশাল এডিশন Gixxer Fi Disc. তো বাইকটার কন্ডিশন, প্রাইস সবই জানতে হবে। জানতে হলে আমাদের ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং Rashed Bike Center আমাদের পেজটি ফলো করে দিতে হবে। আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে বাজিয়ে দেবেন। অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক একটা এস এফ এফআই ডিস্ক দিয়ে। নাম্বার করা আছে দুই বছরের, এটা ডিজিটাল প্লেট এখন লাগানো হয়নি, আমরা প্লেট লাগাই দিব। যখন আপনি মালিকানা বদলে করবেন ওদিনকে নিয়ে একদিনে আমরা ডিজিটাল প্লেট লাগাই দেবো এবং আপনার নামে ট্রান্সফার করে দেবো, ঠিক আছে। তো এটা হচ্ছে গিয়ে জিক্সার এস এফ এফআই ডিস্ক, এটা নন এবিএস এফআই ডিস্ক, আর হচ্ছে গিয়ে চলছে সাত হাজার চারশো আটচল্লিশ কিলোমিটার। আবারও দেখা দিই আমরা, এই দেখেন কবে কেনা, ঠিক আছে। আর হচ্ছে গিয়ে সার্ভিস একটু দেখা দিই আমরা। তো সার্ভিসটা হচ্ছে গিয়ে তিন নম্বরটা প্রথম একটা পেড সার্ভিস করে ফেলছে, লাস্ট সার্ভিস করছে পাঁচ হাজার তিনশো কিলোমিটার, ঠিক আছে, পাঁচ হাজার তিনশো কিলোমিটার লাস্ট সার্ভিস করছে। আর এখন আছে সাত হাজার চারশো কিলোমিটার। অথেন্টিক বাইক মানে হচ্ছে আমাদের Rashed Bike Center. আপনি হচ্ছে গিয়ে আমাদের কাছে বাইক গাড়ি কিনলে আপনি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক বাইক পাবেন। তার কারণ হচ্ছে গিয়ে ইঞ্জিন আনটাচ থাকবে এবং কোনো রকম মাইক ঠকা থাকবে না। এটা কিন্তু একদমই একটা নতুনই মতো একটা বাইক বলতে পারেন। এটা কিন্তু পুরো গাড়ি স্টিকার করা আছে। এই দেখেন, আমি একটু দেখাই দেবো আগে। এই যে দেখেন, এটা এটা হচ্ছে গিয়ে পুরো গাড়ি পলি করা আছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে অবস্থা, একদম চকচক ঝকঝক। সার্ভিস বুক পেয়ে যাবেন এবং চাবি দুটো পেয়ে যাবেন। আর বাইকের কন্ডিশন এই দেখেন, আমি কিন্তু এখনও ওয়াশ করিনি, আমি যেই অবস্থা কিনেছি ঠিক ওই অবস্থায় দেখানোর চেষ্টা করতেছি। একদম অথেন্টিক বাইক পেয়ে যাবেন আমাদের রাশেদ বাইক সেন্টারে। কোথাও কোনো মায়ের কোনো ফাটা ফোটা ঝালাই ঝোলা পাবেন না। আর কিন্তু বলে দিলাম, এটা কিন্তু তুললেই একদমই ফ্রেশ, একদমই ঝকঝক। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে উপরের রূপ আর এটা হচ্ছে ভিতর রূপ। এই দেখেন, যাই হোক, এটা হচ্ছে গিয়ে চব্বিশের মডেলের, আর চব্বিশে ডিসেম্বরে নাম্বার করা হয়েছে, দুই বছরের নাম্বার করা আছে, মিরপুর বিআরটি নাম্বার। বাইকটি আলহামদুলিল্লাহ একদমই ফ্রেশ। যারা একটা বাজেট কমের মধ্যে একটা এসএফ এফআই ডিস্ক চাচ্ছেন তাদের জন্য হচ্ছে কি আমাদের স্পেশাল এই বাইকটি এবং স্পেশাল কালারের একটি বাইক এসএফ এফআই ডিস্ক। তো ফ্রেন্ডস, দেরি করা যাবে না, দেরি করলে কিন্তু লস এবং স্টক কিন্তু সীমিত। আর সাথে কিন্তু পেয়ে যাচ্ছে আপনার ফ্রি, এই যে শাড়ি গার্ডটা পেয়ে যাচ্ছেন ফ্রি, তারপরে হচ্ছে গিয়ে আর সাইলেন্সার গার্ডটা পেয়ে যাচ্ছেন ফ্রি, ঠিক আছে। আর শুধু হচ্ছে গিয়ে এই ইন্ডিকেটার, এগুলো আফটার মার্কেটের, আফটার মার্কেটের। যাই হোক, এবং হচ্ছে গিয়ে সাথে দুই বছরের নাম্বার করা আছে, ফার্স্ট পার্টি এবং স্মার্ট কার্ড, সাত হাজার কিলোমিটার চলো। আর এই বাইকটি পেয়ে দেবেন কত প্রাইসে সেটা আমরা প্রাইস বলবো না, প্রাইস হচ্ছে গিয়ে থাকবে সিক্রেট, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং সরাসরি আমাদের শোরুমে আসতে হবে, আসলে আপনার প্রাইসটা পেয়ে যাবেন এবং সাথে একদম ফ্রেশ একটা বাইক পেয়ে যাবেন এস এফ এফআই ডিক্সের, মিরপুর বাইকটি নাম্বার, চব্বিশে মডেল, দুই বছর নাম্বার করা আছে। এই দেখেন ইঞ্জিন, ইঞ্জিনের কোয়ালিটি বলেন, তারপর হচ্ছে গিয়ে এই যে এগুলো বলেন, আদারওয়াইজ হচ্ছে গিয়ে এই যে প্যাক কাদা সব একদম নোংরা অবস্থায়, যে অবস্থা কিনেছি ঠিক একদম র অবস্থা আপনাদের দেখাই দিলাম। তারপর হচ্ছে গিয়ে আপনাদের চোখে থাকবে চমক, দামে থাকবে চমক এবং বাইকের কন্ডিশন থাকবে চমক। তার কারণ হচ্ছে গিয়ে আপনারা ভিডিওটি দেখা মাত্র স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে সরাসরি আমাদের রাশেদ ভাইয়ের সাথে চলে আসতে হবে। আইসা দেখবেন যে আমি কীরকম দেখাইছি আর আপনি আইসা কী পাইলেন। তো ফ্রেন্ডস, যে যেখানে ভিডিও দেখতেছেন দেরি করলে লস, স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দেন আর সরাসরি মালিবাগ রেলগেট চলে আসেন অথবা মৌচাক মোড়ে চলে আসেন, এখানে আমাদের Rashed bike center. আর যদি আমাদের বাইকের কন্ডিশন ভালো লাগে, বাইকের কন্ডিশন ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পেজটি ফলো করবেন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের টিকটক পেজটি ফলো করতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।